হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ডিমের রেসিপি, ডিমের এক অসাধারণ এক রেসিপি, অনেক মজা হয় এই ডিম রান্নাটা। একবার করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে এই ডিমের রেসিপিটা। তাহলে আমরা দেখে নিই আমি কীভাবে ডিমের রেসিপিটা তৈরি করলাম। তো প্রথমে আমি এই যে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি, এই যে দেখুন। তো ডিমটা সেদ্ধ হয়ে নেওয়ার পর আমি খোসাটা ছাড়িয়ে এভাবে এই ডিমগুলো আমি ফালি করে নিয়েছি। তো ডিমের রেসিপিটা তৈরি করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো নিয়েছি আদা রসুন পেস্ট, নিয়েছি হলো লাল মরিচের গুঁড়া, নিয়েছি হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আর রান্নার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এই যে দেখুন। তারপর আমি একে একে ডিমগুলো এইভাবে একটু হালকা একটু ভেজে নিব, এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব আমি ডিমগুলো। এই যে দেখুন। তো আমার ডিমগুলো ভেজে নেওয়ার পর আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো বাটিতে উঠিয়ে নেওয়ার পরে এই তো আবার ডিমগুলো একইভাবে সবগুলো ডিম এভাবে ভেজে নিচ্ছি। এই তো আমি একইভাবে আবার বাকি ডিমগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন, উল্টে পাল্টে এপিট ওপিট করে। তো ডিমগুলো আমার সবগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে এই যে মশলাগুলো একটু পানি দিয়ে মিক্স করে নিব গুলিয়ে, এই যে দেখুন। আর এদিকে যে ডিম ভেজে নেওয়া যে তেলগুলো ছিল এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিব, হালকা একটু কালার করে ভেজে নিব। আর এদিকে এই যে দেখুন মশলাটা গুলিয়ে নিয়েছি আমি। তো এদিকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা আমার একটু লাল হয়ে আসার পর আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে ডিমের রেসিপিটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে, খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। এই যে দেখুন। তো আমার এই যে মশলাটা কষানো হওয়ার পরে আমি এখানে ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো ডিম দিয়ে দিব এইভাবে। দিয়ে আমি এখন এভাবে একটু আলতো করে নেড়ে চেড়ে আমি ডিমটা একটু কষিয়ে নিব মশলার সঙ্গে। তো তো ডিমটা কষানো হওয়ার পরে এই মশলার সঙ্গে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন আমার তরকারিতে বলক উঠে আসছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই যে আমার ডিমে ডিমটা রান্না হওয়ার পরে আমি একটু চার পাঁচটা চার পাঁচটা মরিচ আমি এরকম হাফ ফালি করে দিয়েছি, এই যে দেখুন সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি একটু কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে দেখাবো। আর এই যে দেখুন নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখছেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার এই অসম্ভব মজার এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।